আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো পটল চাষ পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানাবাড়াই গ্রাম, গ্রাম তালসু কুণ্ডুপাড়া। তো এগুলো সম্পূর্ণ পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। তো পটল চাষের বর্তমানে উপযুক্ত সময়, অর্থাৎ কোনো কোনো জায়গায় পটল চলেও আছে, আবার কোনো কোনো জায়গায় রোপণ করতেছে অটোমেটিকলি। অর্থাৎ এই চারাগুলি দুই মাস আগে তৈরি করা, দেখেন কি সুন্দর সতেজ চারাগুলি, অটোমেটিকলি দেড় হাত দুই হাত করে হয়ে গেছে এই চারাগুলি। তে পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। এটা বীজ থেকে চারা তৈরি করলে দেখা যায় পুরুষের সংখ্যা তিন গুণ বেশি হয়। এ কারণে আপনার লতা থেকে পটলের চারা তৈরি করতে হয়, কারণ এটা মেয়ে গাছের লতা কেটে কাটিং করে চারা তৈরি করলে সেটা মেয়েই হবে, পুরুষ গাছের লতা কেটে কাটিং করলে পুরুষই হবে। আর এটা মূলত উঁচু জমির ফসল, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, বেঁধে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় যে চারাগুলি দিচ্ছে, এই চারাগুলি সেল দিচ্ছে। এই চারাগুলি রোপণের নিয়ম হচ্ছে লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত। অর্থাৎ আপনারা মাচা যদি করেন তাহলে দেখা যাবে একই জমিতে দুই বছর তিন বছর পর্যন্ত পটল চাষাবাদ করতে পারবেন। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা সেল দিচ্ছি দশ টাকা পিস হিসেবে। আপনারা পটলের চারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।